হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো গীবত নিয়ে। আসলে গীবত বলতে আমরা কি বুঝি? গীবতের বাংলা অর্থ হচ্ছে পরনিন্দা। আর এটা এমনভাবে বলা হয়েছে যে ধরুন আমি একবারে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার ধরুন আমরা কয়েকজন বন্ধুবান্ধব বা কলিগ যেটাই বলেন, কয়েকজন বসে আড্ডা দিচ্ছি। তো আড্ডা দেওয়ার এক পর্যায়ে দেখা গেল যে একজন আমাদের মাঝে উপস্থিত নেই, তার সম্পর্কে হঠাৎ করে আলোচনা করতেছি। কি দেখা গেল যে হ্যাঁ, অমুকে তো অমুক দিন এই ঘটনাটা করছে, তো এখন এটা নিয়ে আমরা আলোচনা করলাম। তো গীবতের অর্থ, পরনিন্দার অর্থ এটাই বোঝায় যে আসলে যখন একটা মানুষ উপস্থিত নেই, কিন্তু আপনি তার সম্পর্কে কিছু কথাবার্তা আরেকজনের সামনে বললেন এবং সেটা নিয়ে আপনারা আরও ব্যাখ্যা বিশ্লেষণ করলেন নিজেরা নিজেরাই, তো এটাকেই বলা হয় গীবত। আর এইটা হচ্ছে খুবই খারাপ একটি দিক। যেমন এটা হাদিসে এমনভাবে বলা আছে যে যে গীবত করে সে আসলে নিজের হচ্ছে ভাইয়ের হচ্ছে কাঁচা মাংস খায়, এইরকম আর কি বলা আছে। তো আসুন আমরা গীবত থেকে সবসময় দূরে থাকি। আর গীবত, সমালোচনা, পরনিন্দা এগুলো আমরা অজান্তেই করে ফেলি, না বুঝেই করে ফেলি। তো সেজন্য আমি সবাইকে বলবো যে কারো অজান্তে কখনো আমাদের এগুলো আলোচনা করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। কি দরকার অন্যের আলোচনা করার? তো এটাই বলার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে মিস না হয়। ধন্যবাদ সবাইকে।